ধানমন্ডি 32কে ঘুরিয়ে দেওয়ার জন্য এই মুহূর্তে আসলে বুলডোজার নিয়ে হাজির হয়েছে ক্ষুব্ধ ছাত্র জনতা। শিক্ষার্থীরা কি বলছেন সেটা আমরা শুনবো।
আরে তোর যদি এতই পাওয়ার তোদের, তোর সামনে আয়, তোর সামনে এসে কথা বল। ওদের একজনকেও পাই না আমরা, কেন পাবো না? ওরা শাটডাউন দেয়, লকডাউন দেয়, কই মানুষের মধ্যে এত ভয়ভীতি সৃষ্টি করছে কেন? সামনে আয়, এই যে আমি দাঁড়াচ্ছি আজকে আমার 32-এ, সামনে আয়, একলা দাঁড়াবো তোদের জন্য, তোরা মাইরাছে আমাকে।
দর্শক, শিক্ষার্থীর কথা শুনছিলেন, যেমনটি শিক্ষার্থীরা বলছিলেন তারা আজকে ধানমন্ডি 32 নম্বর যে বাড়িটি রয়েছে সেটিকে একেবারে ঘুরিয়ে দিবেন এবং ঘুরিয়ে এখানে আসলে খেলার মাঠ তারা তৈরি করবেন এমন কথা বলছেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আওয়ামী লীগের শেখ হাসিনার পিতার যে বাড়ি রয়েছে ধানমন্ডি 32-এর, সে বাড়িটিকে আজকে ঘুরিয়ে দেওয়ার জন্য ক্ষুব্ধ শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে বুলডোজার নিয়ে হাজির হয়েছেন এবং রায় ঘোষণার পরপরই কিন্তু এই বাড়িটিকে একেবারে ঘুরিয়ে দেওয়া হবে তেমনটা কিন্তু আসলে শিক্ষার্থীরা বলছেন। শিক্ষার্থীরা কিন্তু আসলে দেখতে পাচ্ছেন দুইটি বুলডোজার নিয়ে কিন্তু হাজির হয়েছেন। আওয়ামী লীগের যে বাড়িটি রয়েছে সে স্মৃতি চিহ্ন বলা চলে ধানমন্ডি 32-এ সে বাড়িটিকে ঘুরিয়ে দেওয়ার জন্য শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে বুলডোজার নিয়ে হাজির হয়েছেন।
দর্শক দেখছেন যে এই মুহূর্তে শিক্ষার্থীরা তারা এই মুহূর্তে ধানমন্ডি 32-এর ভিতরে প্রবেশ করেছেন। সেই বাড়িটির সামনে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন সেই বাড়িটির সামনে এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড এবং পুলিশ সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙেই তারা ভিতরে প্রবেশ করেছেন এবং তারা এই মুহূর্তে বাড়িটিকে উল্লেখ করে ইট পাটকেল সেটি আসলে মারছেন। আপনাদের সরাসরি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক কে কোথা থেকে দেখছেন সেটি জানাতে পারেন। এই মুহূর্তে দেখছেন যে তারা এই মুহূর্তে ভিতরে অর্থাৎ এই বাড়িটি ধানমন্ডি 32-এর বাড়িটির সামনে ভিতরে প্রবেশ করেছেন এবং একেবারে ভিতরে তারা প্রবেশ করেছেন। পুলিশ এবং সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে তারা ভিতরে প্রবেশ করেছেন। অর্থাৎ তারা দুটি বুলডোজার 12টার দিকে নিয়ে আসেন এবং সেখানে আসার পর তারা বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন এবং এরপর পরেই আসলে তারা ভিতরে প্রবেশ করেছেন এবং ঠিক এই মুহূর্তে দেখছেন যে পুলিশ তাদের ব্যারিকেড দিয়ে রেখেছিল এবং সেই পুলিশের ব্যারিকেড ভেঙে তারা আসলে ভিতরে প্রবেশ করেছেন এবং ঠিক একেবারে সেই বাড়িটির সামনে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক কে কোথা থেকে দেখছেন সেটি জানাতে পারেন। এই মুহূর্তে দেখছেন যে তারা ঠিক এই বাড়িটির ভিতরে বাড়িটির একদম সামনেই চলে এসেছেন এবং সেখানে আসলে তারা ইটপাটকেল ছুটছেন। আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি।
ছাত্র জনতা এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙা বাড়ির যে অবশিষ্ট রয়েছে সেই অংশটুকু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতা তারা ইট পাটকেল নিক্ষেপ করছে।
দর্শক আপনাদের সরাসরি দেখার চেষ্টা করছি। তো দেখছেন যে ছাত্র জনতারা ঠিক এই ধানমন্ডি 32-এর বাড়িটির ভিতরে প্রবেশ করেছেন। পুলিশের সেই ব্যারিকেড উপেক্ষা করে তারা ভিতরে প্রবেশ করেছেন এবং সেখানে আসলে সেই বাড়িটিকে দিকে তারা আসলে বিভিন্ন ইটপাটকেল নিক্ষেপ সেটি আসলে করছেন এবং স্লোগান দিচ্ছেন। আজকে কেন এখানে এসেছেন?
আমরা এখানে এসেছি এই বাড়িটা ঘুরাইতে, স্বৈরাচারের বাসভবন আমরা ঘুরাই দিব, না ঘুরাই দেওয়ার আগ পর্যন্ত আমরা যাবো না এখান থেকে। স্বৈরাচারের বাড়ি আমরা ঘুরাই দিয়ে আমরা তারপরে যাবো। কারণ আমাদের ভাইরা কবরে, সেই খুনি কেন বাইরে থাকবে? আমরা তার ফাঁসি চাই। তার ফাঁসির রায় যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাবো না।